সকাল 10টা পর্যন্ত অভিযোগের আপডেট আপনাদের দেব। সকাল 10টা পর্যন্ত কমিশনে জমা পড়েছে 151টি অভিযোগ। অভিযোগ খতিয়ে দেখতে রিপোর্ট চাইছে কমিশন। জেলা শাসকদের থেকে রিপোর্ট চাইছে কমিশন। দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস নির্বাচন কমিশনের। এখনো পর্যন্ত 151টি অভিযোগ জমা পড়েছে এবং এই অভিযোগ খতিয়ে দেখতে ইতিমধ্যেই রিপোর্ট চাইছে কমিশন। জেলা শাসকদের কাছ থেকে এই গোটা বিষয়ের এই যে 151টি অভিযোগ, তার রিপোর্ট চেয়ে পাঠিয়েছে কমিশন। সুতপা রয়েছেন আমাদের সঙ্গে, সুতপা আপডেট দেবে। সুতপা,
দেখো, যেটা জানা যাচ্ছে 151টা টোটাল অভিযোগ জমা পড়েছে নির্বাচন কমিশন দপ্তরে। সি ভিজিলের মাধ্যমে সাধারণ মানুষরা কিন্তু এই অভিযোগ জমা করেছেন এবং বিভিন্ন ধরনের অভিযোগ তার মধ্যে রয়েছে। কেউ অভিযোগ করছেন যে ভোট দিতে পারছেন না, কেউ অভিযোগ করেছেন যে গন্ডগোল হচ্ছে। এই ধরনের অভিযোগ কিন্তু এসে পৌঁছেছে এবং প্রত্যেকটা খতিয়ে দেখা হচ্ছে কমিশনের তরফ থেকে। রাজনৈতিক দলগুলোও কিন্তু পিছিয়ে নেই। যেটা জানা যাচ্ছে যে নির্বাচন কমিশনকে ইতিমধ্যেই 8টি অভিযোগ করেছে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে 7টি অভিযোগ করা হয়েছে এবং প্রত্যেকটা ক্ষেত্রেই আলাদা আলাদা করে কিন্তু খতিয়ে দেখছে নির্বাচন কমিশন।
অনেক ধন্যবাদ সুতপা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.